আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম ফুল হাতার ফতুয়া কাটিং এবং স্টিচিংয়ের video দেব নাকি হাফ হাতা বা শর্ট হাতার। তো আপনারা বেশিরভাগ মানুষই বলেছেন যে ফুল হাতার ফতুয়ার কাটিং এবং স্টিচিংয়ের ভিডিওটি আপলোড করার জন্য। তো আমার ঘরে একটি ব্লাউজ পিস রয়েছিল, এখানে আপনারা ব্লাউজ পিস ছাড়া এক গজ পরিমাণ কাপড় নিলেই হবে। তো ব্লাউজ পিসটি দেখুন প্রায় এক গজ পরিমাণে রয়েছে। তো ব্লাউজ পিসের কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টি খোলা দিক থেকে 2.5 ইঞ্চি করে করে মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপর বন্ধ দিক থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। ফতুয়ার লম্বা 17 ইঞ্চি নিচ্ছি। সেলাই করার পর ফতুয়াটি কতটুকু হচ্ছে তা আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেব, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপর 2.5 ইঞ্চি মার্ক থেকে শোল্ডার নিচ্ছি 5 ইঞ্চি এবং শোল্ডার ডিপ নিচ্ছি 5.5 ইঞ্চি। এল শেপ দিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। নিচের দিক থেকে 4 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। তো এই নিচের 4 ইঞ্চি থেকে বডি পর্যন্ত হালকা একটু কার্ভ করে নিলাম। বাচ্চাদের ড্রেস একটু লুজ রাখতে হয়, এর জন্য আমি এতটুকুই নিলাম। এখানে পিছন গলার জন্য শোল্ডার নিচ্ছি 2 ইঞ্চি এবং ডিপ নিচ্ছি 1.5 ইঞ্চি। তারপর রাউন্ড শেপ করে নিয়ে কেটে নিলাম। পুটটি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এখন এই যে 2.5 ইঞ্চি মার্ক করেছিলাম, এই মার্কটিকে দুই ভাঁজ করে নিয়ে মিডল পয়েন্ট করে দুই দিক দিয়ে টিকে দিয়ে নিলাম। ব্যাক পার্টটি সরিয়ে নিয়ে সামনের পার্টে মানে ফ্রন্ট পার্টে আমি তাল পার্টটি কেটে নিচ্ছি। ফ্রন্ট পার্টের গলাটি কাটিং করার জন্য
2.5 ইঞ্চি পর্যন্ত বোতাম করার অংশটুক এভাবে ফোল্ড করে নিচ্ছি।
এখানে শোল্ডার নিচ্ছি 2 ইঞ্চি এবং নেক টিপ নিচ্ছি 3.5 ইঞ্চি। তারপর রাউন্ড নেক এঁকে নিচ্ছি। তো এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। দেখুন বোতাম ঘর অংশটুক আমি কেটে নিচ্ছি। বোতাম করে মিডল পয়েন্ট মার্ক করে গলার দিকে টিকে দিয়ে নিলাম এবং এক্সট্রা অংশটুক কেটে নিচ্ছি।
বোতাম ঘর অংশটুকু কীভাবে সেলাই করব তা দেখিয়ে দিচ্ছি। 2.5 ইঞ্চি মার্ক থেকে 2 সুতা পরিমাণ এক্সট্রা করে এই বোতাম ঘর অংশটুকু ভাঁজ করে নিলাম। তারপর 2 সুতা পরিমাণ কাপড়টি ফোল্ড করে নিয়ে ইস্ত্রি করে নেব। দুই সাইডই সেমভাবে আমি ইস্ত্রি করে নেব। ইস্ত্রি করে নিলে সেলাই করতে সুবিধা হয়, আপনারা নখ দিয়ে চাপ দিয়েও নিতে পারেন। তো এখন হাতাটি কাটিং করব। হাতাটি যেহেতু ফুল হাতা রাখবো তাই কাপড়টিকে খোলা দিক থেকে 4 ভাঁজ করে নিচ্ছি। তো এখানে আমি 7 ইঞ্চি চড়া রাখছি, আপনারা 6 ইঞ্চি রাখলেই হবে। 7 ইঞ্চি চড়া রেখে কাপড়টি কেটে নিচ্ছি এবং হাতা লম্বা নিচ্ছি 13 ইঞ্চি। আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের ফতুয়া কাটিং করতে চাইলে অবশ্যই বাচ্চাদের মেজারমেন্ট নিয়ে নেবেন। যে কোনো বয়সের বাচ্চারা স্বাস্থ্যবান হলে ড্রেসের মাপ অন্যরকম হয়ে যায়, মানে বেড়ে যায়, এবং স্বাস্থ্য কম হলে কিন্তু আবার মাপটি কমে যায়। তো এর জন্য অবশ্যই বডি মেজারমেন্ট অনুযায়ী ফতুয়াগুলো কাটিং করে নেবেন। তো এখানে হাতা লম্বা 13 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে সোজা দাগ দিয়ে কেটে নিচ্ছি। এখন বন্ধ দিক থেকে আমি 2 ইঞ্চি মার্ক করলাম এবং এই কর্নার থেকে মানে খোলা দিক থেকে 3 ইঞ্চি মার্ক করে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। তালপাটের শেপও দিয়ে নিয়েছি। মোহরে নিচ্ছি 4 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। হাতা দুটি পাট উঠিয়ে নিয়ে তালপাটি কেটে নিচ্ছি। 1 ইঞ্চি পর্যন্ত টিকে দিয়ে নিচ্ছি। হাতা দুটি উল্টো করে রেখে তারপর এই যে 1 ইঞ্চি পর্যন্ত প্রথমে ফোল্ড করলাম, তারপর 2 সুতা পর্যন্ত ফোল্ড করে নিয়ে আমি সেলাই করে নেব। এখন এখানে গলার পাইপিংয়ের কাপড়টি কাটিং করব। তো হাতা কাটিং করার পর যে কাপড়টি ছিল সে কাপড়টিকে এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। তো যেদিক দিয়ে কাপড় বেশি ছিল সেদিক দিয়ে আমি প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ চওড়া করে রেখে কাপড়টি কেটে নিচ্ছি। আর এই কাপড়গুলো দেখুন কিভাবে জয়েন দিয়ে নেবেন। আর এই কাপড়গুলো প্রথমে মিলিয়ে নেবেন, তারপর সোজা পাটের উপর উল্টা করে একটি পাইপিংয়ের কাপড়কে এভাবে রেখে সেলাই করে নিতে হবে। এখন আমি সেলাই স্টার্ট করছি। প্রথমে বোতাম ঘরটি সেলাই করে নিচ্ছি। দেখুন, ইস্ত্রি করে নেওয়ার কারণে কিন্তু বারবার ফোল্ড করতে হচ্ছে না, এর জন্য ইস্ত্রি করে নিলে সেলাইটি সুবিধা হয়। তো গলার দিকের এক্সট্রা কাপড়টি আমি কেটে নিলাম। এখন ব্যাক পার্টের সোজা পার্টের পর ফ্রন্ট পার্টটিও উল্টাভাবে বিছিয়ে নেব। তারপর শোল্ডার দুটি সেলাই করে নেব।
আর্মহোলের দিক থেকে কিন্তু আমি শোল্ডার দুটি জয়েন দিয়ে নিচ্ছি এবং এক্সট্রা কাপড়টি গলা থেকে বের করে দিলাম। ব্যাক পার্টে দেখুন এক্সট্রা কাপড় হয়েছে, এই কাপড়টি আমি কেটে নিচ্ছি। তারপর আমি পাইপিংয়ের কাপড়টি জোড়া দিয়ে নিচ্ছি। একটি আড়াআড়ি কাপড়কে আরেকটি আড়াআড়ি কাপড় এভাবে উল্টাভাবে রেখে আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আজকে একটি টিপস শিখিয়ে দিচ্ছি। তো যে কোনো আড়াআড়ি গলার তো যে কোনো গলার পাইপিং সেলাই করার সময় কিন্তু যদি পাইপিংটি গলার উপরে ওভারল্যাপ করে দেন তাহলে কিন্তু পাইপিংয়ের কাপড়টি এভাবে টেনে টেনে সেলাই করতে হবে এবং গলার কাপড়টি নর্মালি রাখতে হবে। আর যদি পাইপিংয়ের কাপড়টি গলার পিছন দিকে উল্টিয়ে সেলাই করেন তাহলে কিন্তু পাইপিংয়ের কাপড়টি নর্মালভাবে রাখতে হবে। আমি যেহেতু পাইপিংয়ের কাপড়টি ওভারল্যাপ করে দেবো তাই কিন্তু এখানে পাইপিংয়ের কাপড়টি টেনে টেনে সেলাই করছি। তো বোতাম ঘরের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখেছি এবং শেষের দিকেও হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে পাইপিংয়ের কাপড়টি কেটে নিয়েছি। সামনের দিকে এক্সট্রা পাইপিং অংশটি এভাবে ফোল্ড করে নিয়ে ভিতর দিকে দিয়ে পাইপিংটি উল্টিয়ে সেলাই করে নিচ্ছি। তো পাইপিংটি সেলাই করার সময় হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তাহলে পাইপিংয়ের কাপড়টি ফিনিশিং ভালো হয়। শেষের দিকে পাইপিংয়ের এক্সট্রা কাপড়টি আমি এভাবে ফোল্ড করে ভিতর দিকে দিয়ে সেলাই করে নিলাম। তো এই যে দেখুন, এভাবে কিন্তু পাইপিংয়ের কাপড়টি সেলাই করলে পাইপিংয়ের কাপড়ের ফিনিশিং ভালো আসবে। এখন আমি হাতাটি সেলাই করে নেব। হাতার মুহুরিটিকে এভাবে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। তো এখন হাতাটি জয়েন দেবো বডির সাথে। তো দেখুন বডির সামনে পাটে তালপাট এবং হাতার সামনে পাটে তালপাট মিলিয়ে নিয়ে হাতাটি বিছিয়ে নিয়েছি। তারপর হাতাটি বডি পার্টের উপর উল্টাভাবে রেখে আমি সেলাই করব। তো এখানে দেখুন হাতাটি মেজারমেন্ট করে নিচ্ছি। হাতাটি দেখুন আর্মহোলের থেকে একটু বেশি হয়েছে, মানে বডি আর্মহোল থেকে বেশি হয়েছে। তো যতটুকু এক্সট্রা হয়েছে ততটুকু অংশ এভাবে অর্ধেক করে নিয়ে আমি এই অংশটুকু সামনের দিকে দিব এবং বাকি অংশ পিছন দিকে দিব, তাহলে সব দিক দিয়ে সমান হয়ে যাবে। আবার আপনারা এভাবে এক্সট্রা কাপড় হলে হাতাটি টান দিয়ে ধরবেন এবং নিচের আর্মহোলের অংশটুকু নর্মাল রাখবেন, তাহলে কিন্তু দুটি দিক সমান হয়ে যাবে। তো দুটি হাতে আমি সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি বডি পার্টটি জয়েন দেব। তো হাতার মুহুরি থেকে আমি এই যে কোমরে 4 ইঞ্চি মার্ক পর্যন্ত সেলাই করব।
তারপর কামিজের সাইড ফাড়ার মতো এই সাইডটি ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করব। এরপর নিচের অংশটি ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। আমি ফতুয়াটি সেলাই করার শেষে দেখিয়ে দেব ফতুয়াটির মেজারমেন্ট। তো এর জন্য অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দুটি সাইড সেমভাবে সেলাই করার পরে এখন আমি সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। দেখুন সাইড ফাড়ার অংশটিও এভাবে ফোল্ড করে নিলাম। তারপর দুটি ফোল্ড করে নিয়ে সাইডটি আমি সেলাই করে নিচ্ছি। এখন নিচের অংশটুকু সেলাই করব। তো বোতাম ঘরের দিক থেকে আমি সেলাইটি স্টার্ট করব, তাহলে সব দিক থেকে সেলাইটি সমান থাকবে আর একবারে নিচের ঘেরটি সম্পূর্ণ সেলাই করতে পারবো। এখন ব্যাক পার্টে নিচের ঘেরটি সেলাই করছি। এই ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এবং আমার পেজটিতে গঠনমূলক কমেন্টস করবেন। আর আমার youtube চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন। এখানে দেখুন ফতুয়াটি সেলাই করা শেষ। এখন বোতাম ঘরের দিকে বোতাম ঘর তৈরি করব এবং অপর সাইডে বোতামটি লাগিয়ে নেব। তো ফতুয়াটি লম্বা দেখুন 15 ইঞ্চি হয়েছে এবং হাতাটি লম্বা 13 ইঞ্চি হয়েছে। ফতুয়াটির বডি হয়েছে 12.5 ইঞ্চি। তো এই যে দেখুন ফতুয়াটিতে আমি এক সাইডে বোতাম ঘর এবং এক সাইডে বোতাম সেলাই করে নিয়েছি। আমার এই সিঙ্গারের মেশিনটি দিয়ে কিন্তু বোতাম ঘর তৈরি করা যায়, আর এই বোতাম ঘর কীভাবে তৈরি করা যায় তা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক করতে হবে। ডিসক্রিপশন বক্সে বোতাম ঘর তৈরি করা ভিডিওটির লিঙ্কটি আমি দিয়ে দেব। মেশিন দিয়ে বোতামও লাগানো যায়, তো আপনারা যদি মেশিন দিয়ে বোতাম লাগানো video চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখতে পারেন। পরবর্তীতে আমি মেশিন দিয়ে বোতাম লাগানোর video আপনাদের সাথে শেয়ার করব।